দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা 1 এর জ নাম্বার অঙ্কটি করব। দেখো অঙ্কটি আছে কি এক্স কিউব প্লাস 2। আচ্ছা, এক্স কিউব প্লাস 2 এই অঙ্কটি আমার কাজ কি দেখো, এই অঙ্কটি আমাকে ঘন করতে বলছিল, তাই না? তাহলে ঘন করতে বললে আমার ফার্স্ট টাইম কাজ হচ্ছে এটাকে আমরা আটকিয়ে উপরে একটা 3 লিখে দিব, তাহলে এটা আমার কি ঘন হবে। তাহলে a cube plus a plus b তার হোল কিউব সূত্র হচ্ছে এটা, a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমরা এটাকে লিখতে পারি যে এ কিউ, এটাকে দিয়ে ধরতে পারি আমরা এ কিউ, তাই না? এ কিউ প্লাস এটা হচ্ছে কি সূত্রে 3 3 এ স্কোয়ার, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি প্লাস সূত্রে 3, এটাকে ধরতে হবে এ, এটাকে ধরতে হবে a, a cube plus thrice a square b thrice a square b plus thrice a a b square, এটা হচ্ছে b square b square plus b cube, এটা হচ্ছে বি কিউ। তাহলে দেখলাম a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমরা এ প্লাস বি তার হোল কিউব সূত্রে আমরা নিয়ে গেলাম। এবার আমার কাজটাকে দেখো, এই এক্স এর এক্স লিখলাম, দেখো 3 3 কত, 3 3 কত, এখানে হচ্ছে 3, তাই না? আমার এখানে কত 3, তাহলে আমার কত আসে 3 3 পূরণ দিলে 9 আসে, 9 প্লাস এখানে থাকলো কি 3, এখানে 3 দুগুণে কত এক্স 6 ইন্টু এখানে 2 প্লাস এখানে 3 3 এক্স 3, এখানে 2 দুগুণে কত 4 প্লাস এখানে 3 কয়টা আর 2 কয়টা 3টা, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে আমার এখানে আসে 8। ওকে, তারপর আমার কাজটাকে দেখো এক্স 9 প্লাস এখানে ইন্টু আকার, তাহলে 3 দুগুণে কত 6, 6 x 6 plus 3 x cube, আচ্ছা দুঃখিত, দেখো 3 4 কত 12, এটা ইন্টু আকার রয়েছে তাই 3 4 কত 12, এক্স কিউর এক্স কিউ প্লাস 8-এর 8, তাহলে এটি আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে রয়েছে কি এক্স কিউব প্লাস 2, তাহলে যেহেতু আমার এটা ঘনক করতে বলা হয়েছে তাহলে আমরা এটা কাজ করতে হবে কি এই অঙ্কটাকে আমরা ধরে উপরে কি একটা 3 লাগিয়ে দিব, তাহলে এটা ঘন হয়ে যাবে, তাই না? তাহলে এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে এ প্লাস বি তার হোল কিউব, তাহলে এ প্লাস বি তার হোল কিউব সূত্র কি a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. তাহলে আমরা এই সূত্রটা আমি এখানে প্রয়োগ করতে পারি, তাই সেমটাই করলাম, এটাকে ধরলাম এ কিউব প্লাস সূত্র 3, এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে বি প্লাস সূত্র 3 এ এটা হচ্ছে বি স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি কিউ। ওকে, এবার আমার কাজটাকে দেখো, এক্স এর এক্স লিখলাম, এখানে হচ্ছে 3 3 কত 9 প্লাস 3 3, এখানে এক্স এর উপরে পাওয়ার আছে 3, তার উপরে আছে হোল পাওয়ার আছে স্কোয়ার, তাই না? তাহলে 3 দুগুণে কত 6 ইন্টু ইন্টু 2 এর 2 যোগের যোগ 3 এর 3 x cube x cube into into এখানে আছে 2 দুগুণে কত 4 যোগের যোগ 2 হচ্ছে 3টা, তাহলে 2 3টা দিয়ে পূরণ দিলে আমার আসে 8। আচ্ছা, এখন আমার কাজটা কি দেখো, পরবর্তী বাক্যে এক্স পাওয়ার হচ্ছে 9 প্লাস এর প্লাস 3 দুগুণে কত 6, 3 দুগুণে হচ্ছে 6, আর এক্স সিক্স এর এক্স সিক্স প্লাসের প্লাস 3 4 কত 12, এক্স কিউর এক্স কিউ প্লাসের প্লাস 8 এর 8, তাহলে এটি আমার কি অ্যান্সার। আচ্ছা, এবার আমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কগুলো খুব ছোট ছোট অঙ্ক, তো তোমরা অবশ্যই পারবে, তবে খুব আশা রাখি। জয় এবং ও নিও এই অঙ্ক দুটি আমরা রেখে দিলাম। এই অঙ্ক দুটি বড়, তাই আমাদের বোর্ডেও আটতেছে না তো, আর তোমাদের যেহেতু জেএসসি পরীক্ষার্থী তো তোমাদের আসারও সম্ভাবনা নাই, আর এত বড় অঙ্ক তোমাদেরকে অবশ্যই দিবও না, তো আমরা এই অঙ্ক দুইটা করব না, আমরা পরবর্তী অঙ্ক করব। দেখো পরবর্তী অঙ্ক হচ্ছে কি ট নম্বর অঙ্কটি করব। ট নম্বর অঙ্কটি হচ্ছে A square B square minus C square D square. Okay, দেখো তাহলে এই অঙ্কটি করতে গেলে, আচ্ছা এই অঙ্কটি করতে গেলে দেখো আমাদের ঘন করতে হবে ফার্স্ট টাইম। তা ঘন করতে গেলে আমি এখানে লিখে রাখতে পারি A square B square minus C square D square, 8 Q উপরে একটা কিউ দিয়ে নিতে পারি। যদি আমি কিউ দেই তাহলে এ কিউ মাইনাস বি কিউ সূত্রে চলে যায়। তাহলে আমি এটাকে যদি ধরতে পারি A cube minus thrice A square, এটাকে ধরতে হবে এ স্কোয়ার, এ স্কোয়ার এটাকে ধরতে হবে বি প্লাস 3, এটাকে ধরতে হবে A, 3 A B square plus B cube ওকে, তো পরবর্তীতে আমার কাজটাকে দেখো, এই এর এ 3 দুগুণে কত, পাওয়ারে পাওয়ারে পূরণ, 3 দুগুণে 6, বির বি পাওয়ারে পাওয়ারে পূরণ, 3 দুগুণে 6 মাইনাস 3 3 এর এ 2 দুগুণা 4, বি তাও 2 দুগুণা 4 into C square D square plus 3 3 A square B square into C 4 পাওয়ারে পাওয়ারে পূরণ 4, ডি পাওয়ারে পাওয়ারে পূরণ 4 প্লাস সি 3 দুগুণে কত 6, ডি 3 দুগুণে কত 6। তাহলে এবার আমার কাজ কি, আমার মনে হয় কাজ নেই, তাহলে এটি হতে পারে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো, একদম সহজ একটা অঙ্ক তোমাদের, যে এটা হচ্ছে A square B square minus C square D square, এটাকে আমরা কি ঘন করব। ঘন করতে গেলে এটাকে ধরে আটকিয়ে আমরা উপরে একটা কিউ লাগিয়ে দিলাম, 3 লাগিয়ে দিলাম, তাহলে এখানে এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে A cube minus thrice A square B plus সূত্র 3 A B square plus B cube. তাহলে এর এ 3 দুগুণে 6 পাওয়ার এ বির বি 3 দুগুণে 6 মাইনাসের মাইনাস 3 3 এর এ 2 দুগুণা 4 বি হচ্ছে 2 দুগুণা 4 C square D square plus 3 3 A square B square সির সি এখানে কত 2 দুগুণা 4 ডি হচ্ছে 2 দুগুণা 4 প্লাসের প্লাস সির সি 3 দুগুণা 6 ডি ডি 3 দুগুণা 6। এটি হচ্ছে আমার কি অ্যান্সার।